কীভাবে সময়গুলো চলে যায় তাই না? এই তো সেদিন শুরু হয়েছিল আমার ছাব্বিশ নম্বর ব্যাচ। দেখতে দেখতে চারটে মাস কীভাবে পার করে ফেললাম সত্যি বুঝতে পারছি না। আর এই দিন চলে এলো লাস্ট ক্লাস। মন খারাপ তো খুব থাকে, দেখো না সকলে কত কান্নাকাটি করছে।
এই মেয়েটা খালি কান্না করছে, কান্নাকাটি সব কিছু হচ্ছে।
এবার কান্নাটা
দেখো দেখো তোমরা সবাই দেখো, আরো কান্নাকাটির লোক চলে গেছে। ফেস দেখাতে পারছি না, এরা এত কান্না করছে।
আর কাঁদতে হবে না, আর কাঁদতে হবে না, এখনো আছে, সময় আছে।
মনে হচ্ছে ম্যামও কান্না করছে, দেখুন সবাই।
পাগল। আমি এখন আমি আজকে কাঁদবো না, আমি লাস্টের দিন কাঁদবো।
লাস্টের দিন দেখুন কি হচ্ছে এখানে।
হ্যাঁ তুমি ভালো থাকবে, কিচ্ছু হবে না। আবার আসছো পাগল, এমন বলছি যেন ভালো থাকবে।
কত মানুষের ভালোবাসা, ব্লেসিং, আর এই চার মাসটা একদম ফ্যামিলির মতো হয়ে যায়। সত্যি বলতে এই ছোট ছোট বাচ্চা বা আমার থেকে বড় হলেও সকলের থেকে আমি আলাদা একটা স্ট্রেংথ পাই। আমার এগিয়ে যাওয়ার রাস্তাটা আরও আরও মজবুত হয়ে ওঠে। কত পরিস্থিতির মোকাবিলা করে এই মেয়েগুলো আমার কাছে আসে, তাদের সেই বাস্তব অভিজ্ঞতা সাথে আমিও আমার বাস্তব অভিজ্ঞতাগুলো শেয়ার করি, যাতে জীবনে চলার পথে কঠিন পরিস্থিতির মুখোমুখি হলেও সকলে যেন খুব ভালোভাবে সেটা ফেস করতে পারে। আজ ছিল ওদের লাস্ট ক্লাস, তাই সকলের খুব মন খারাপ। কিছুজন তো কান্নায় পুরো ফেটে পড়েছে। কি করবে বলো, একটা পরিবার হয়ে ওঠা, সকলকে ছেড়ে চলে যাওয়া, সপ্তাহে দুদিন দেখা হলে বেশ ভালোই লাগতো। আর আমরা মেয়েরা যারা সংসারের জাতাকলে পিষ্ট হয়ে যাই, তাদের এই নতুন করে কিছু করার চিন্তাভাবনাটা হয়তো এই জায়গাটায় এসেই শুরু হতো।
हो रहा है अभी देखो, हाँ अभी देखो ये इस एरिया पे नहीं गया है तो उसको ऐसे करना है, हाँ थोड़ा पास जाकर फिर उस एरिया को बनाना है, ठीक है, ऐसे करना है।
আমি
फिर अभी ऑफ कर दो, जितना दूर से करोगे उतना फ्लो अच्छा मिलेगा। देखो कितना अच्छा हो रहा है। अभी उसको ऐसे फैल करके, हाँ डस्की इसलिए लिया है ताकि कलर दिखे, पता चले।
ये डस्की कलर है ना मैम? हाँ हाँ। अरे चमकीला
हाँ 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 हाँ।
তুই সব শেষ করে দিবি, এবার বন্ধ করে দে।
চার মাসের মধ্যে বিরাট একটা বড় সিলেবাস আমাকে কভার করতে হয়। তার মধ্যে কেউ একটু তাড়াতাড়ি শেখে, কেউ বা একটু লেট শেখে। তো সকলকে একসাথে নিয়ে আমার সমতালে তাল মিলিয়ে ওদেরকে শেখানোর প্রসেস কমপ্লিট করতে হয়। এই ব্যাচে হ্যান্ডস অন প্র্যাকটিস এয়ারব্রাশের উপরে বাকি থেকে গেছিলো, তাই লাস্ট ক্লাসেই সেটা আমি কভার করলাম। আমি মনে করি দূর থেকে যেটা দেখছে চোখে, সেটা যতক্ষণ না হাতে ধরে শিখছে ওরা ওদের টেকনিকটাও বুঝতে পারবে না। এবং যেমন এখানেই দেখো না, স্প্রেডিংটা ঠিকঠাক করতে পারছে না, এয়ারব্রাশের স্প্রেডিংটাই হচ্ছে আসল ব্যাপার।
আর এয়ারব্রাশের উপরে যেহেতু আমার স্পেশালাইজেশন, তো আমি এই জিনিসটা হাতে ধরে না শেখালে আমি ঠিক শান্তি পাই না। আর দেখতেই পাচ্ছ আমার ব্রাশ আর আমি এয়ারব্রাশের ফাউন্ডেশনও অ্যাপ্লিকেশন করে করে ওদেরকে দেখাচ্ছি। ওদের হয়তো এই মোমেন্টে এয়ারগান কেনার সাধ্য না থাকলেও পরবর্তীতে কিন্তু ওরা ধীরে ধীরে ঠিক কিনে ফেলবে। তো যে কারণে আমি চাই ওরা প্রত্যেকে হাতে ধরে জিনিসটাকে উপলব্ধি করুক এবং শিখুক।
है फिर मुस्कान, ये तीनों का पूरा परफेक्ट हुआ है, मतलब कोई गलती मतलब खूब बहुत कम है और बाकी का एवरेज है।
তাই হ্যান্ডস অন প্র্যাকটিসেও কিন্তু তোমরা আমার কাছে এয়ারব্রাশ মেশিন অবশ্যই পেয়ে যাবে, সাথে কিন্তু ফাউন্ডেশনও আমরা দিয়ে থাকি।
আমাদের পরবর্তী ব্যাচ কিন্তু শুরু হতে চলেছে বাইশে ফেব্রুয়ারি থেকে।
और स्नेह का स्नेहा का भी अच्छा हुआ है, बेस बेस ओवरऑल, सिर्फ गलती इधर से की कर दिया बस।
যারা শিখতে চাও লাস্ট মোমেন্টে কিন্তু আমাদের সিট বুকিং চলছে, অবশ্যই তাড়াতাড়ি এনরোল করিয়ে নিও। আমাদের number nine five four seven three zero six zero three one. আর আমাদের একাডেমি দমদম স্টেশন থেকে একদম নিয়ার বাই, তো কোনো রকম অসুবিধা হবে না, তোমরা এখানে হাতে ধরে শিখতে পারবে। আর আমি কথা দিচ্ছি তোমরা তোমাদের কমফোর্ট জোনও পাবে। মানে অনেকেই টিচারকে ভয় পায়, সেই ভয়টা কিন্তু থাকবে না। এখানেই দেখতে পাচ্ছ কতটা ফ্রেন্ডলি আমি। আর এটা রোজ ডে ছিল, তাই আমার এক স্টুডেন্ট আমাকে রোজ দিচ্ছে। তো তোমরা সবাই বাকি ভিডিওটা দেখো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই খুব ভালো থেকো।
मैं सोची थी जिस दिन आपका शादी का सालगिरह था ना, उस दिन लेके जाऊंगी गुलाब।